এখানে রাস্তাঘাট দেখে দেখে যাইতে হয়, নাহলে কোন সময় কোন ঝামেলা করা যায় বলা যায় না, কারণ চাইলে তো অনেক জোরে চালানো যায় না, কারণ স্লিপ কাটার সম্ভাবনা থাকে। যদি এখন রাস্তা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে, কারণ বরফগুলা গাড়ি যাইতে যাইতে একদম পিসটা ফলাইছে তো, এই জন্য অত একটা স্লিপ কাটতেছে না। আর যেহেতু নতুন করে বরফ পড়তেছে না, এই জন্য আসলে সেমন একটা সমস্যা হইতেছে না। আর দ্বিতীয় কথা, মেশিন দিয়ে তারপর আপনার সব পয় পরিষ্কার করে দিছে আর কি, আর পিছন দিয়ে লবণ ছিটাই দিছে, এই জন্য অত একটা বরফ জমতে পারতেছে না। আমার হাতে ডাইন সাইডে সাইকেল চালানোর রাস্তা ছিল, এরকম একটা অবস্থা হয়েছে যে ওটা এখন আসলে বুঝে যেতেছে না। এখান থেকে চালানোর আমার ইচ্ছাও নাই, এর লেগে আমি গাড়িতে গাড়ি চালানোর যে রাস্তা এখান দিয়ে চালাইতেছি। পিছন থেকে গাড়ি এলে একটু রাস্তা দিয়ে দিতে হবে, কিছু করার নাই।